গুড মর্নিং ফ্রেন্ড। তো এখন বাজে গুড মর্নিং ঠিক না, আমার কাছে গুড মর্নিং, যেহেতু আমি দেরি করে উঠি। তো চলো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। আমি সোনালি, তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো আজকে একটু চা নিয়ে বসে পড়লাম, বুঝতে পারছো? আদা দিয়ে গোলমরিচ দিয়ে লাল চা। তাহলে চাটা করে তোমার দাদা ভাইয়ের জন্য এতক্ষণ ওয়েট করে করে, তারপরে যেহেতু আমার ওষুধ খেতে হবে, ওর আসতে দেরি হচ্ছে, পেশেন্ট আছে, তার জন্য ভাবলাম না আমি খেয়ে নিই, ও যখন আসবে তখন দেবো। তো চলো তরিকে স্কুল পাঠাতে লাগবে, ও স্কুল যাবে, ওকে আবার একটু পাস্তা করে দিতে হবে, ও পাস্তা টিফিন নিয়ে যাবে। তো চাটা খেয়ে ওষুধ খেয়ে তারপরে দেখা যাক কী করা যায়। তো চলো পরে আবার আসছি। তো আজকে আর হরলিক্স খেলাম না, এ টোস্ট দিয়ে চা খাবো। রোজ রোজ হরলিক্স খেতে ভালোও লাগে না, আর ঠান্ডা লেগেছে প্রচণ্ড, দম নিতে রাতে তো ঘুমাতে পারছি না, দম নিতে পারছি না, তাই জন্য ভাবলাম একটু আদা দিয়ে গোলমরিচ দিয়ে আর চা করে খাচ্ছি। মুখে নেই কোনো স্বাদ, না ঝাল লাগছে না কোনো গন্ধ পাচ্ছি, কী করবো? ওষুধ খেতে গেলে তো পেটটা একটু কিছু খেতেই হবে। তো চলো খেয়ে নিই, পরে আবার আসছি।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আলু ভাজা করছি, কারণ কি জানো তো, কালকে রাতে না খিচুড়ি করেছিলাম, তো তোমাদের সঙ্গে না শেয়ার করা হয়নি খিচুড়িটা, তার জন্য দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর আমার না একটু বাসি খিচুড়ি খেতে মানে খুব ভালো লাগে, আমাকে খেতে না করেছে কিন্তু এটা কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে খাবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর খিচুড়িটা হয়েছে। তো এখান থেকে অল্প একটু খাবো আর তোমার দাদা ভাই খাবে। তো চলো এখানে খিচুড়িটা নিয়ে নিই, আর আলু ভাজাটা কমপ্লিট হলে খাওয়া শুরু করবো।
দেখো ফ্রেন্ড, আলু ভাজা, ভেন্ডি ভাজা, খিচুড়ি।
তো দেখতে পাচ্ছ তো একটু ভেন্ডি ভাজা ছিল, তো ওটা দিয়ে আলু ভাজা দিয়ে আর খিচুড়ি খাবো।
তখন হচ্ছে আমি এখন খাবো।
তো কেমন হয়েছে তোমরা কে কে বাসি খিচুড়ি খাও অবশ্যই কমেন্ট করে বলো।
তো চলো খেয়ে নিই।
তারপরে দেখো এখানে রান্না করছি হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল হবে। কারণটা কি বলো তো, যেহেতু বেশি মশলা খাওয়া আমার বারণ আছে, অনেক দিন ধরে ফুলকপি আনা হয়নি, তার জন্য তো দাদাভাইকে বলেছিলাম যে আমার না খুব ফুলকপি খেতে ইচ্ছা করছে, তুমি নিয়ে এসো, যদি খেতে পারি তো তাহলে খাবো, যদি গন্ধ না লাগে। তো ফুলকপিটা নিয়ে এসেছিলো, তো এখন বলছি যেহেতু পরে ভয়ে দিচ্ছি, ঝোলটা তো খুব সুন্দর হয়েছিল আর আমি কিন্তু খেতে পেরেছি, মানে একটুকু গন্ধ লাগেনি, ধনে পাতা দিয়ে দিয়েছিলাম তো তার জন্য কিন্তু কোনো গন্ধ লাগেনি, পুরো মনে হচ্ছিলো দেশের যেমন ফুলকপি হয় না তেমন কিন্তু টেস্টি ছিল। তো চলো দেখতেই পাচ্ছ ফুলকপির ঝোল কিন্তু আমার কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। তো শরীর খারাপ নিয়েও কিন্তু এই টুকিটাকি কাজগুলো করছি, তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করছে। ওই রান্নাবান্নাটা করতে চায়, কিন্তু কি বলতো আমি মানে কিছুই করি না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট খুন্তিটা নাড়ি আর কি। ও ছেলে মানুষ বুঝতেই পারছো। আর এদিকে দেখো বেগুনটা ভাজা করে নিচ্ছি। তো ও সব কিছু গুছিয়ে দিয়ে যায়, আর আমি রান্না করে সব রেখে দিই, ও এসে আবার গুছায়। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু পারি ততটুকুই করি। তো যেহেতু কিছুটা মাস হয়ে গেছে, ওর জন্য এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো একদিন।
ফ্রেন্ড দেখতেই পেলে ওখানে ফুলকপি আলু দিয়ে ঝোল করেছি। তো তোমাদের দাদাভাই সব গুছিয়ে দিয়ে গেল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলকপি আলু ঝোলটা করলাম। আর হচ্ছে বেগুন ভাজাটা করছি। তো বেগুন ভাজা ফুলকপি আলু অনেকদিন ধরে ফুল মানে অনেক দিন হয়ে গেছে ফুলকপি খাই না, তেমন কিছু মানে ওই গন্ধটা ভালো লাগে না। তো আজকে আমার একটু ইচ্ছা করলো ফুলকপি আলুর ঝোলটা খেতে। তো দেখি রান্না তো করেছি, খেতে পারবো কিনা জানি না। তো চলো এখন দেখো আমার কি অবস্থা। তোমার দাদাভাই আসবে, তারপর আমি স্নান করতে যাবো। তো চলো আবার পরে আসছি।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, কারণ হচ্ছে এটা হচ্ছে আমার বাপের বাড়ি, যেখানে আমরা ছোটো থেকে বড় হয়েছি। এই কার্তিক ভাসানে কিন্তু আমরা প্রত্যেকটা বছর যাই। আর যেহেতু বিয়ে হওয়ার পর থেকে কিন্তু আমার যেহেতু বাইরে থাকা, আর কিন্তু যাওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পজিশন নিয়ে বেরিয়েছে। তো আমার মা, আমার বাড়ির মানে সবাই গিয়েছিল, বোন ওরা ভাসানে। আমি বলেছিলাম একটু ভিডিও করে আমাকে দিস, আমিও দেখবো, আমার বন্ধুদের সঙ্গেও শেয়ার করবো যে আমাদের কল্যাণী মানে গঙ্গার ওপারে ত্রিবেণীতে কত ভাইরা কত সুন্দর আর কি এখানে কার্তিক ভাসান হয়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর পজিশন নিয়ে বেরিয়েছে। আর এখানে না সমস্ত রকমের ঠাকুর আর কি নিয়ে বেরোয়, মানে পুরো একদম মানে গণেশ পুজোর থেকে যে শুরু হয়, যে যত রকমের ঠাকুর, কার্তিক, গণেশ, পার্বতী, শিব, মানে প্রত্যেকটা ঠাকুরের মানে পজিশন নিয়ে এখানে বেরায়। এত সুন্দর লাগে দেখতে। আমরা তো রাত দশটার সময় বেরোতাম, সারা রাত দেখে ভোরবেলা বাড়িতে আসতাম। তো এখন সে ভাগ্যটা নেই, হয় না। তা সবাই গিয়েছিল বলে আমাকে একটু ভিডিও করে দেখো পাঠিয়েছে। তো আমি বসে বসে দেখছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলো যে আমাদের ওখানে কার্তিক ভাসানটা কেমন তোমাদের লাগলো। দেখতেই পাচ্ছি লোকে লোক। তো এখানে কিন্তু প্রত্যেকটা লোক মানে অনেক দূর থেকে দূর থেকে আসে, যেমন চন্দননগরে জগদ্ধাত্রী ভাসান হয়, তেমনই কিন্তু এখানে মানে কার্তিক ভাসান হয়। চন্দননগরে ওপারে যেমন হয়, এটা কিন্তু ত্রিবেণী ওপারে আর কি। তো দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু জানো তো যত লোক আসে সবাই কিন্তু সকাল থেকে লাইন দিয়ে সবাই কেউ চাদর পেতে, কেউ চেয়ার পেতে বসে থাকে, যে বসে বসে সব পজিশনগুলো দেখবে। তো কি বলতো, আমরা যেহেতু আমাদের সামনে নৌকো পার হলে মানে গঙ্গাটা নৌকো পার হলেই আমাদের কি আমরা যেতে পারি, তার জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি কোনোদিনই যাই না। আমরা ওই কখন যাই বলতো, আমরা কিন্তু সেই রাত দশটা সাড়ে দশটার সময় যাই আর কি। তখন গিয়ে মানে সারা রাত আমরা ঠাকুর দেখি। তো ওখানে আমাদের একটা আত্মীয় বাড়ি আছে, মাঝে মাঝে আগে যখন ছোটো ছিলাম তখন কিন্তু ওখানেই থেকে যেতাম। তো চলো দেখতেই পাচ্ছ কত সুন্দর পজিশন নিয়ে বেরিয়েছে। আর যত জায়গার ঠাকুর সব কিন্তু এখানে বসেই দেখা যাবে।
তো যে আকাশটা দেখো কত সুন্দর, তাই না? তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো এখানে কিন্তু ভোলানাথ যাচ্ছে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমি তো ঘরে বসে দেখলাম, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তোমরা হয়তো কিছু কিছু লোক এই কার্তিক ভাসানে যাও, কিছু কিছু মানুষ আর কি, আমার অনেক বন্ধু আছো কার্তিক ভাসানে যাও, কিন্তু সবাই তো আর যাও না, তার জন্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের ওখানে কার্তিক ভাসান তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে কিন্তু আমার যত ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। কি বলো তো, মানে অনেকের কাছে আমার ভিডিও নোটিফিকেশান যাচ্ছে না, তার জন্য সবাই বন্ধুকে বলছি যাদের কাছে যাচ্ছে না তারা না আমার আমার পেজটা আনফলো করে দিয়ে তারপরে আবার ফলো করো, তাহলে কিন্তু তোমাদের কাছে আবার নতুন করে নোটিফিকেশান যাবে। তো আজকের মতো টাটা, বাই বাই।